এই অন্তর্বর্তী সরকারকে এখন আর অন্তর্বর্তী সরকার বলে না, এটাকে বলা হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিক সমিতি। আপনারা জানেন যে সতেরোশো সালে ব্রিটিশের রানী এলিজাবেথ উপ ভারত উপমহাদেশে একটা ব্যবসায়িক সংগঠন করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুইশো বছর ভারতবর্ষ শাসন করেছিল। আর আমাদের এই অন্তর্বর্তী সরকারকে আমেরিকা ইস্ট ইন্ডিয়া কোম্পানি হিসেবে গত পাঁচই আগস্ট বাংলাদেশে তারা ক্ষমতায় বসিয়েছে এই দক্ষিণ এশিয়া শাসন করার জন্য। কিন্তু বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ তাদের সেই আশা পূরণ হতে দিবে না। কারণ বাংলাদেশের মানুষ চেয়েছিল যে দলীয় সরকারের সময় দেশে দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, কিন্তু অন্তত যদি অন্তর্বর্তী সরকার আসে, নির্দলীয় নিরপেক্ষ সরকার আসে, অন্তত মানুষ কিছুদিনের জন্য হলেও সুখ শান্তি পাবে, চাঁদাবাজি দখলবাজি থেকে মুক্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত পাঁচই আগস্টের পরে এই দেশের দুর্নীতি আগের তুলনায় অনেক গুণ বেড়ে গেছে। চাঁদাবাজি এখন পাবলিক টয়লেটও চাঁদাবাজির আওতায় মুক্ত নয়, পাবলিক টয়লেট এখন চাঁদাবাজি হচ্ছে। আপনারা জানেন ফকিরের থালা থেকে এখন টাকা নিয়ে যাচ্ছে। এটা হলো অন্তর্বর্তী সরকারের শাসনামল। আপনারা জানেন সতেরোশো সালে যে এই দেশে বর্গী শাসন ছিল, বর্গীদের শাসনকে দুঃশাসন বলা হতো। বর্গীরা যদি কোনো বাড়িতে চাঁদা না পাইতো, টাকা না পাইতো, সেই বাড়ির ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে যাইতো। এই অন্তর্বর্তী সরকারের শাসন আমলকে এখন বর্গীর শাসন বলা হচ্ছে। মা বোনেরা সেই বর্গীদের দুঃশাসনের কথা বলে ছেলে সন্তানদেরকে ঘুম পাড়ায় যে খোকা ঘুমালো, পাড়া জুয়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে। সেই সতেরোশো সালের বর্গী শাসন চলছে এখন। এটা কোন অন্তর্বর্তী সরকারের নির্দলীয় নিরপেক্ষ সরকারের শাসন আমল হতে পারে না। কারণ আপনারা জানেন যে আজকে আমরা একই পরিবারের চারজন সদস্য রাষ্ট্রকর্তৃক নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছি। এক হলো আমার বাবা কৃষক, সে ন্যায্য মূল্যে তার উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে না সিন্ডিকেটের কারণে। সে ন্যায্য মূল্যে সার কীটনাশক পায় না সিন্ডিকেটের কারণে। আমার ভাই বিদেশ যাওয়ার জন্য সিন্ডিকেটের কারণে কয়েক গুণ টাকা বাড়তি দিয়ে বিদেশ যায়, সেখানে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশে চলে আসে এই সিন্ডিকেটের কারণে। আমার বোন গার্মেন্টসে চাকরি করে, ন্যায্য তার বৈষম্য বেতন পায় না, সে বৈষম্য শিকার হচ্ছে। আমি চাকরি পাই না সেই সিন্ডিকেটের কারণে, চাঁদাবাজির কারণে, ঘুষ বাণিজ্যের কারণে। তাহলে আমরা এই দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ একটা পরিবারের চার সদস্য রাষ্ট্র কর্তৃক বৈষম্যের শিকার হচ্ছি। আমরা মনে করছিলাম যে অন্তর্বর্তী সরকার আসলে সেই আমাদের দুর্দশা লাঘব হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় অন্তর্বর্তী সরকার শাসন আমলে দুর্নীতি, দুঃশাসন, লুটতরাজ আগের চেয়ে কয়েক গুণ বেড়ে গেছে। এইটা এই দেশের জনগণ অন্তর্বর্তী সরকারের কাছে আশা করে নাই। আমরা মনে করেছিলাম যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই দেশে যে অন্তর্বর্তী সরকার আসবে, সেই অন্তর্বর্তী সরকারের শাসন হবে অন্তত নীতি নৈতিকতা শাসন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অন্তর্বর্তী সরকারের শাসন আমলে গত নয় মাসে নয় হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কিন্তু এরা বলে যে দলীয় সরকারের সময় টাকা পাচার হয়। আমরা মনে করছিলাম অন্তর্বর্তী সরকারের সময় পাচার হবে না টাকা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা নিজেরাও টাকা পাচার করেছিল। অন্তর্বর্তী সরকার গত পাঁচই আগস্ট শপথ নেওয়ার পরে বিশে সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে পনেরো দিনের ভিতরে তাদের আয় ব্যয় হিসাব দিবেন। অন্তর্বর্তী সরকার গত আট মাসে তাদের আয় ব্যয়ের হিসাব দেয় নাই। অর্থাৎ তারা নিজেরাই চুরি করতেছে, তারা নিজেরাই দুর্নীতি করতেছে। এই দুর্নীতিবাজ অন্তর্বর্তী সরকার দিয়ে এই দেশের আর কিছু হোক না হোক অন্তত সংস্কার হবে না। তাই আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলবো, যত দ্রুত সম্ভব একটা জাতীয় নির্বাচন দিয়ে এই দেশের মানুষের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। অনেকে বলে যে অন্তর্বর্তী সরকারকে আমেরিকায় বসাইছে, এদের।